তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো কালকে বড়মশাই চিংড়ি মাছ এনেছে। চিংড়ি মাছ খাবে কি দিয়ে? তো বায়না হয়েছে এখন মালাইকারি খাবে। তো আজকে একটু মালাইকারি বানাবো। চলো কীভাবে বানাচ্ছি, কেরম করে বানাচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি। প্রথমেই এই যে চিংড়ি মাছগুলো আনা হয়েছে, চিংড়ি মাছের মালাইকারি করব। তার জন্য হয়েছে এটা হচ্ছে নারকেল কোড়া, এটা পেঁয়াজ বাটা, এখানে আদা লঙ্কা আছে, এটা রসুন, এটা গরম মশলা, তেজপাতা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা আর টক দই। এই কটা উপকরণ দিয়ে আজকে বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তো কীভাবে বানাচ্ছি পরপর তোমরা দেখতে থাকো। এটাকে জ্বালিয়ে নিই প্রথমে। জ্বালিয়ে নিয়ে গরম জল করতে একটু জল দিয়ে দেবো। দিয়েছি, আর একটু জল লাগবে। এটা ফুটে গেছে, এর মধ্যে এই নারকেল কোড়াটা দিয়ে দেবো। দুধটা গুটগুট করে ফুটে গেছে, এবার নামিয়ে নেবো, ঠান্ডা করতে দেবো নামিয়ে। তা একটু তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা মাছ দিয়ে দেবো। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো একটা একটা করে। মাছ ভাজার তেলেই একটু ঘি দিয়ে দেবো। ওনার জন্য একটা তেজপাতা, গোটা গরম মশলা, একটু জিরে দিয়ে দেবো, সে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজের সাথে রসুনটাও একসাথে ভেজে নেবো। মশলাটা তৈরি করে নেবো। টক দই, 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর একটু জিরে। ভালো করে ঘেটে নেব। মশলাটা করেছিলাম সেটা হয়ে গেছে, এবার এটা দিয়ে দেবো এটার মধ্যে। এর সাথে সাথে দিয়ে দেবো আদা বাটাটা। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ একটু তেল না ছাড়ছে ততক্ষণ কষিয়ে যাব। দুধটাকে ভালো করে চটকে নিয়ে দুধটা বার করে নেব। অল্প অল্প তেল ছেড়েছে, দিইনি, এখন দেবো একটু নুন, স্বাদ মতো নুন দিয়ে দেবেন আপনারা। একটু চিনি দিয়ে একটু নেড়ে নেবো। একটু নারকেলের দুধ দিয়ে আর একটু কষিয়ে নেব।
কালারটা কেমন হয়েছে একটু জানাবে কমেন্টে। এখনো হয়ে গেছে এবং তেলও ছেড়ে দিয়েছে। এবারে নারকেলের দুধটা দিয়ে দেবো, যে যতটা গ্রেভি খাবে সেরকমভাবে দিয়ে দেবো। একটু ফুটলে তারপর মাছটা দিয়ে দেবো। তরকারিটা ফুটে গেছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো সব। একটু নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো। চিংড়ি মাছের মালাইকারি কমপ্লিট। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার চিংড়ি মাছের মালাইকারি কমপ্লিট। আর তোমাদের যদি রেসিপিটা খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।